ধেয়ে আসছে রেমাল, আতঙ্কে আতঙ্কিত সুন্দরবনের মানুষ। মাইক প্রচার শুরু করলো সিভিল ডিফেন্স। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল নামক ঘূর্ণিঝড় 24 ঘন্টার মধ্যে ধেয়ে পড়বে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সুন্দরবন এলাকায়। সকাল থেকে রেফারগঞ্জ কোস্টাল থানার পুলিশ, নামখানা থানার পুলিশ, গঙ্গাসাগর কোস্টাল, গঙ্গাসাগর থানা, কাকদ্বীপ থানা, হারু পয়েন্ট কোস্টাল, পাথর প্রতিমা থানা, গোবর্ধনপুর কোস্টাল এবং সুন্দরবন উপকূলীয় থানার প্রশাসনের সঙ্গ নিয়ে সিভিল ডিফেন্সের কর্মীরা বিভিন্ন জায়গায় প্রচার শুরু করলেন।